দেখা যাক, খুব সুন্দরভাবে ফিল্ডিং।
টইটং বটতলী জুমপাড়া কিং স্পোর্টস ক্লাব কর্তৃক আয়োজিত JPL স্বর্ণের আংটিযুক্ত কাপ ক্রিকেট টুর্নামেন্টের সর্বশেষ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট রাজনীতিবিদ।
সম্প্রতি টইটং ইউনিয়নের বটতলী জুমপাড়া স্টেশনের মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ এ এস আল মামুনের পরিচালনায় মাদক ও সন্ত্রাসমুক্ত থাকি, খেলাধুলায় যুক্ত থাকি এই স্লোগানে মা আমেনা মায়ের দোয়া স্পোর্টস একাদশ বনাম মুজফ্ফর পাওয়ার হিটস নামের দুটি দল ফাইনাল খেলায় একে অপরের মোকাবেলা করে। মা আমেনা মায়ের দোয়া স্পোর্টস একাদশ মুজফ্ফর পাওয়ার হিটসকে 16 রানে হারিয়ে জয়লাভ করে। খেলায় 60 রান ও 3 উইকেট সংগ্রহ করে ম্যান অব the match বিজয়ী হন খেলোয়াড় ইয়াসিন আরাফাত জিশান। ম্যান অব the series জয়ী হন মুজফ্ফর পাওয়ার হিটসের অধিনায়ক এ এস আনাস। উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেকুয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হোসেন, সাংস্কৃতিক কর্মী এফ এম সুমন, পুইছড়ি অভয়ারণ্য বিটের বিট কর্মকর্তা ফখরুল ইসলাম, টইটং ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আব্দুল জলিল প্রমুখ। বক্তারা গ্রামে গঞ্জে খেলাধুলার এমন আয়োজন দেশের ক্রীড়া বিকাশে সহায়ক ভূমিকা রাখবে বলে দাবি করেন। ডেস্ক রিপোর্ট, Polashi Bangla, Chattogram.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।